আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি। এটার আজকে আমরা প্রশ্ন দেখাবো ষষ্ঠ শ্রেণীর। এই দেখুন, ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি প্রশ্ন নৈর্ব্যক্তিক ও বিলাস রচনামূলক। প্রথমে সব প্রশ্নে হলো ক বিভাগে টিক চিহ্ন থাকে, কিন্তু এখানে এক কথায় থাকবে প্রথমে পনেরোটা, পনেরোটাই উত্তর দিতে হবে। পরে দুই নম্বর থাকবে সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তর সবগুলি করা লাগে সব প্রশ্নে, কিন্তু এখানে মোট চারটি করে বিশ মার্ক, বিশ মার্ক দেবে। এখানে মোট চারটা, এখানে মোট পাঁচটা আছে, এর মধ্যে চারটা করতে হবে, দিয়ে বিশ মার্ক। তারপর তিন নম্বরে একটা হলো দৃশ্য দেবে, সেই দৃশ্য থেকে আপনারা ব্যাখ্যা দিতে হবে। একটা দৃশ্য প্রশ্ন দিয়ে থাকবে, দিয়ে দশ মার্ক। তারপর চার নম্বরে দেবে রচনামূলক প্রশ্ন উত্তর দাও, দুইটি, মাত্র দুইটি দিতে হবে রচনামূলক প্রশ্নের উত্তর। এখানে মোট চারটি থাকবে, দিয়ে দুইটি দিয়ে এখানে মোট বিশ মার্ক। দেখে নিন বিশ মার্ক। এখানে প্রশ্নগুলো দেখে নিন ভালো করে। গ বিভাগ, তারপর ক বি খ বিভাগে হলো ব্যবহারিক অংশ থাকবে বিশ মার্ক, এখানে থাকবেও বিশ মার্ক। যে কোনো একটি দৃশ্য এঁকে, যে কোনো একটি দৃশ্য আঁকতে হবে এখানে, যেখানে দুটো দৃশ্যের নাম দিয়ে দেবে, যে কোনো একটা দৃশ্য আঁকতে হবে, সেই দৃশ্য এঁকে এখানে আপনার বিশ মার্ক দিয়ে দেবে। এই দুইটা মিলে ক খ মিলে এক নম্বরে তে বিশ মার্ক দিয়ে দেবে। এ ক এ এক নম্বরটা বিশ মার্ক। এই যে এখানে যে কোনো একটি দৃশ্য আঁকো, এখানে মোট বিশ মার্ক দিয়ে দেবে। এইটা মিলে, এই দুইটা মিলে যে ক আছে আর খ আছে এক নম্বরে, এই যে যে কোনো একটা লিখতে হবে আপনাকে একটি দৃশ্য, বর্ষাকালের নাহলে গ্রীষ্মকালের। খ নম্বরেও এরকম আছে। তারপর হলো এখানে দুই নম্বরে একটা বন্ধু খাতা বানাতে হবে। এই বন্ধু খাতা বইয়ের মধ্যে পেয়ে যাবেন, প্রথম অধ্যায়ে বন্ধু খাতা বানাতে হবে। এই বন্ধু খাতা আপনারা বানায় জমা দিলে তাহলে পনেরো মার্ক দিয়ে দেবে। এটাই ছিল ষষ্ঠ শ্রেণীর পোস্ট। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।